কয়েকদিন ধরে বাসার সবাই বলছিল বিরিয়ানি খাবে, তাই আজকে গরুর মাংস দিয়ে বিরিয়ানি রান্না করব। এর আগে আমি কখনো বিরিয়ানি রান্না করিনি, এই প্রথমবারের মতো বিরিয়ানি রান্না করব। আমি আমার শাশুড়িদেরকে, আমার আম্মুদেরকে বিরিয়ানি রান্না করতে দেখেছি, কিন্তু নিজে কখনো রান্না করা হয়নি। এই প্রথমবারই রান্না করছি। তো কিভাবে বিরিয়ানি রান্না করলাম সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকের ব্লগে কিভাবে আমি প্রথমবারের মতো বিরিয়ানি রান্না করলাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমেই আমি ফ্রিজ থেকে গরুর মাংস বের করে ভিজিয়ে নেব। মাংসগুলো ফ্রিজে এতটাই বরফ হয়ে আটকে ছিল যে উঠানোই যাচ্ছিল না। অবশেষে কিছুক্ষণ ফ্রিজটা বন্ধ করে রেখে মাংস উঠিয়ে ভিজিয়ে নিলাম। মাংসগুলো ভালো করে ভিজলে সুন্দর করে ধুয়ে পানি ঝরিয়ে রাখবো। এখানে আমি বিরিয়ানির মশলার প্যাকেটের রেসিপিটা দেখছিলাম। প্রথমে আমি মাংসটা কষিয়ে নেব। এর জন্য একটি কড়াইয়ে তেল দিয়ে এক বাটি পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা করে নেব। এর মধ্যে দিয়ে দেব এলাচ, গোলমরিচ আর কয়েকটা তেজপাতা। তারপর দুই চামচ আদা বাটা আর এক চামচ রসুন বাটা, স্বাদ মতো লবণ আর একটুখানি টেস্টি সল্টের গুঁড়োও দিয়ে দেব। এগুলো সব দিয়ে কিছুক্ষণ মশলাটা ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে আমি আলাদা তেমন কোনো বেশি মশলা ইউজ করিনি। মশলাগুলো ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে ধুয়ে পানি ঝরিয়ে রাখা মাংসগুলো দিয়ে দেব। মাংসগুলো কতক্ষণ নেড়েচেড়ে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো টক দই আর এক কাপ লিকুইড দুধ। এরপর একটু কষিয়ে দিয়ে দিব দুই প্যাকেট রেডিমিক্স বিরিয়ানির মশলার প্যাকেট। এই সকল মশলাগুলো দিয়ে ভালো করে কতক্ষণ নেড়েচেড়ে কষিয়ে নেব। এখানে আমি মাংসটা কালার হওয়ার জন্য দিয়ে দিয়েছিলাম এক চামচ মরিচের গুঁড়া। এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন, তবে একটু পরিমাণে দিলে কালারটা একটু সুন্দর আসে। এভাবে মাংসগুলো কষানোর পরে মাংসটা সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো একটুখানি পানি দিয়ে দেব। পানিটা শুকিয়ে আসলে যখন মাংসটা মাখা মাখা হয়ে যাবে তখন মাংসটা নামিয়ে নেব। এরপর বিরিয়ানিতে দেওয়ার জন্য কতগুলো আলু পিস করে কেটে এর মধ্যে একটুখানি নুন মিশিয়ে ভালো করে তেলের মধ্যে ভেজে নেব। ভাজার মধ্যেই আলুগুলো হালকা সিদ্ধ হয়ে যাবে। এরপরে আলুগুলো ভেজে উঠিয়ে নেব। এরপর যেই পাতিলে বিরিয়ানি রান্না করব তার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ভেজে নেব। অন্যদিকে পোলার চালগুলো ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হলে তার মধ্যে পানি ঝরিয়ে রাখা পোলার চালগুলো দিয়ে দেব। পোলার চালগুলো কিছুক্ষণ তেলের উপর ভেজে নিতে হবে। এরপর পোলার চাল ভাজা হয়ে গেলে দিয়ে দেব পরিমাণ মতো পানি। এখানে পানিটা পরিমাপ করে পরিমাণ মতো দিতে হবে, নয়তো বিরিয়ানিটা নরম হয়ে যাবে। এরপর দিয়ে দেব স্বাদ মতো নুন আর কাজু বাদাম কিচমিচ বাটা। এরপর কিছুক্ষণ নাড়ার পরে দিয়ে দেব ভেজে রাখা পিচ করা আলুগুলো। তারপর দিয়ে দেব কষিয়ে উঠিয়ে রাখা গরুর মাংসগুলো। মাংস দিয়ে কিছুক্ষণ নাড়তে হবে ভালো করে। তারপর দিয়ে দেব ধুয়ে কয়েকটা গোটা কাঁচামরিচ।
চেকে দেখলাম নুন কম হয়েছে, তাই একটুখানি গরম পানির সাথে একটুখানি নুন গুলিয়ে পানিটা ঢেলে দেব। আর হ্যাঁ, বিরিয়ানিতে কিন্তু ঠান্ডা পানির বদলে গরম পানি দিতে হয়, দিলে ভালো হয় আর কি। এখানে আমি দিয়ে দিয়েছিলাম বিরিয়ানির পাতা, এটা দিলে নাকি ঘ্রাণটা অনেক ভালো আসে। তো সবকিছু দেওয়া হয়ে গেলে নেড়েচেড়ে এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে দমে বসাবো। দমে বসানো মানে কিছু পরিমাণ আটা গুলিয়ে ঢাকনার চারপাশে লাগিয়ে দিতে হবে, যাতে হাওয়াটা বাহিরে বের হতে না পারে। দমে বসিয়ে চুলার আঁচটা একদম লো করে দিতে হবে। এর মধ্যে চালগুলো সিদ্ধ হয়ে যাবে আর বিরিয়ানিটাও অনেক সুন্দর হবে। এভাবে দমে বসিয়ে প্রায় পনেরো থেকে বিশ মিনিট রাখতে হবে। এরপর ঢাকনা খুলে ভালো করে নেড়েচেড়ে দিতে হবে। এভাবে দমে রান্না করলে দেখবেন বিরিয়ানিটা খুব সুন্দর করে সিদ্ধ হয়েছে আর অনেক ঝরঝরা হয়েছে। বিরিয়ানিটা দেখতে অনেক সুন্দর একটা কালার এসেছিল, আমার একদম মন মতো। অনেক মজা হয়েছে আর টেস্টটাও অনেক ভালো লেগেছে খেতে। মাংসটাও খুব সুন্দর করে সেদ্ধ হয়েছিল, একদম সফট হয়েছিল আর আলুগুলোও খুব ভালো করে সিদ্ধ হয়েছিল। বাসার সবাই অনেক মজা করেই খেয়েছে। প্রথমবার রান্না করা হিসেবে আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে আমি মনে করি। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। আমার বিরিয়ানি রান্নার রেসিপিটা আপনাদের সবার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।